দিনহাটা 2 নং ব্লক অফিসের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে বিশেষ আলোচনা সভা। পরিবেশ সচেতনতা এবং বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে দিনহাটা 2 নম্বর ব্লক অফিসের হলঘরে একটি বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন দিনহাটা 2 নং ব্লকের বিডিও নীতিশ তামাং, বিভিন্ন প্রশাসনিক আধিকারিক এবং ব্লকের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। এই সভায় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের গুরুত্ব, বর্জ্য পুনর্ব্যবহার, যথাযথ নিষ্পত্তির পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়। বিশেষভাবে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের এই উদ্যোগের সঙ্গে যুক্ত করে তাদের আর্থিক স্বনির্ভরতা নিশ্চিত করার বিষয়টি গুরুত্ব সহকারে তুলে ধরা হয়। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, পরিবেশ রক্ষা এবং বর্জ্য ব্যবস্থাপনা সফল করতে স্থানীয় মানুষদের সচেতন করা এবং তাদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করাই এই প্রকল্পের মূল লক্ষ্য। আধিকারিকদের মতে, এই উদ্যোগ শুধুমাত্র পরিবেশ সংরক্ষণেই নয়, স্থানীয় মহিলাদের জন্য বিকল্প কর্মস্থানের সুযোগ তৈরি করে দিতে সাহায্য করবে। সভায় উপস্থিত স্বনির্ভর গোষ্ঠীর মহিলারাও তাদের মতামত ও অভিজ্ঞতা ভাগ করে নেন এবং প্রশাসনের পক্ষ থেকে তাদের সহায়তার আশ্বাস দেওয়া হয়। ভবিষ্যতে এই প্রকল্পকে আরও কার্যকর পরিচালনার জন্য বিভিন্ন পরিকল্পনার কথাও ঘোষণা করা হয়।
এটা নিয়ে অলরেডি আমাদের স্টেট থেকে একটা নির্দেশিকা এসেছিলো, 3 দিনে একটা প্রোগ্রাম আছে, 6, 7, 8। তো আজকে 6 তারিখে ব্লক লেভেলে একটা প্রোগ্রাম ছিল। এমনি আমাদের এসএইচজি যারা আছে বা সংঘ নেত্রী সংঘ যারা আছে, এসএইচজি মেম্বার যারা আছে, ওদেরকে নিয়ে একটা সেন্সিটাইজেশন প্রোগ্রাম ছিল। এটা নিয়ে মেনলি আমাদের যে কাজগুলো চলছে স্যানিটেশন নিয়ে, grey water management, individual household latrine, solid waste management unit, এসব নিয়ে আজকে ওদেরকে মেনলি সেন্সিটাইজেশন প্রোগ্রামটা ছিল। যেহেতু ইউনিটগুলো যেগুলো আমাদের বানিয়েছি ওরাই মেনলি চালাবে, তাই জন্য ওদেরকে নিয়ে একটা প্রোগ্রাম ছিল আজকে।
স্যার, কোন কোন জিপি তারা ছিল?
সমস্ত 12টা জিপি আমার, 12টা সংঘ ছিল বা ওদের এসএইচজি মেম্বার্স আছে, ওরা ছিল। এই প্রোগ্রামটা কালকে হবে, গ্রাম পঞ্চায়েত লেভেলে হবে। আপনাদের মারফত থেকে এটা আমরা যেটা করবো কি, অলরেডি এখন তো এইচএস চলছে এক্সাম, তো ইন the mean time ওই স্কুলেও হয়তো বাচ্চারা এখন এইচএস দিচ্ছে, তো আমরা গিয়ে একটা ইন্সপেকশন করব। যদি এরকম যদি পাই অভিযোগ যদি সত্যি থাকে, আমরা কনসার্ন ওদের ডিপার্টমেন্ট হায়ার অথরিটি আছে, ডিআই সাহেব, এসআই সাহেব, ওরা ফরওয়ার্ড করে দেবেন ম্যাটারটা। তো ওনারা যেভাবে অ্যাকশন নেবেন ওনারা নেবেন ওটা।